এই ভারতবর্ষের মোগল সাম্রাজ্য কায়েম করেছিলেন যিনি লোকটির নাম হলো জহির মোহাম্মদ বাবু কি নাম বললাম মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা যারে বলা হয় এনার বাড়ি ছিল উজবেকিস্তানের গানা কি নাম বললাম এনার বাড়ি ছিল উজবেকিস্তান বলে একটি দেশ ওই দেশে ফরগানা প্রান্তর ওনার বাড়ি ছিল ওখান থেকে ভারতবর্ষের রাজ সিংহাসনে বসার জন্য উৎসুক হয়ে তিনি সেনা পাঠিয়ে দিয়েছিলেন ভারতের সৈন্যদের সঙ্গে মোকাবেলা করে ভারতের রাজ সিংহাসন কেড়ে নিয়ে রাজিত্ব করার ইরাকের গজনীর বাদশাহ সুলতান মাহমুদ তার জীবনী আলগা করে দিলে দেখবেন বাদশাহ সুলতান মাহমুদ ইরাকের গজনী প্রদেশের বাচ্চা ছিল এই ভারতের রাজধানীতে রাজত্ব করার জন্য ভারত হলো সুজালা সুফালা স্বচ্ছ সামলা দেশ এখানে আম হয় জাম হয় কাঁঠাল হয় নাশপতি হয় আঙুর হয় শশা হয় তরমুজ হয় পিপে হয় ধান হয় গম হয় জব হয় ভুট্টা হয় মাইল হয় এমন কোন জিনিস নাই ভারতের জমিনে হয় না শুধু তেল ছাড়া ঠিক বললেন না ভুল বলল শুধু ছাড়া আর সব নেওয়া দাল্লা ভারতের জমিনে দান করেছেন অধিকাংশ পৃথিবীতে পশ্চিমা দেশ সব ধুলো বালিতে ভরা আমাদের ভারতের জমিন কাল্লা কার্পেট বানিয়ে দিয়েছেন সবুজ ঘাস দিয়ে জোরে বলুন সোহান আল্লাহ তাই গজনের বাচ্চা সুলতান মাহমুদ দিল্লির রাষ্ট্রে বসে রাজত্ব করার শখ করলো সেনা পাঠিয়ে দিল যুদ্ধ করতে একবার নয় দুবার নয় তিনবার নয় সতেরো বার যুদ্ধ করেছিলেন বাদশাহ সুলতান মাহমুদ সতেরো বারই হেরে ফিরে চলে গিয়েছিলেন দিল্লির সিংহাসন দখল করতে পারেননি কিন্তু উজবেকিস্তানের ফারগানা প্রান্ত থেকে যিনি সেনা পাঠিয়েছিলেন লোকটির নাম হলো জহিরউদ্দিন মোহাম্মদ বাবর বইটির নাম হলো দা ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি লেখকের নাম ডক্টর পি হেউট মনে থাকে বইটির নাম হলো দা ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি ভারতবর্ষের পুরানো ইতিহাস লেখকের নাম ডক্টর পি হেউ হেউ এই ভারতবর্ষের পুরান ইতিহাস লিপিবদ্ধ করেছেন বইয়ের পৃষ্ঠায় আলগা করলে তত্ত্ব পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমি সেই তত্ত্বটা আপনাদের কাছে পরিবেশন করতে চাইছি বারো হাজারের মতো সৈন্য দিয়ে পাঠিয়ে দিয়েছিল দিল্লির রাজমসনদ দখল করতে কিন্তু আরো বেশি বেশি সৈন্য নিয়ে যারা এসেছে দিল্লির রাজমসনদ দখল করতে সব সেনারা পরাজয় বরণ করে জীবন দিয়ে ফিরে চলে গেছে অনেকে অনেকে আবার সশরীরে ফিরে চলে গেছে দখল করতে পারেনি কিন্তু জহিরুদ্দিন মোহাম্মদ বাবর যারে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন লোকটির নাম ছিল মীর মোহাম্মদ বাকি কি নাম তার নাম হলো মীর মোহাম্মদ বাকি এই লোকটা শুধু পাঁচ শক্ত নামাজি ছিল না ডক্টর পিহুট বলছেন রাতের ঘুমকে হারাম করে গভীর রাত্রে তিনি তাহার নামাজ আদায় করতেন যারা তাহাজ্জুদ গুজারি হয় খোদার কসম তারা আল্লাহর আপন হয়ে যায় আল্লাহ নবীও বলেছেন কে আমুন লাই আল্লাহকে যদি আপন মানাতে যাও রাতের ঘুম হারাম করে বিবি বাচ্চার মেয়া ছেড়ে যায় নামাজে দাঁড়িয়ে যাও কারণ রাতের গভীরের নামাজটা আল্লাহর দরবারে বড় প্রিয় পছন্দনীয় জোরে বলুন একটু সোহান আল্লাহ আর এই নামাজ আদায় করে আল্লাহর কাছে দুখানে হাত তুলে যে বান্দা রাত্র তৃতীয় প্রহরের সময় তিন ভাগ পেরিয়ে গেছে এক ভাগ বাকি ফজরের আজান ধ্বনি হব ভাব এই যিকুম সময়ে যে বান্দা হাত তোলে আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ তারে না দিয়ে পারে না জরে বলুন একটু সুবহানাল্লাহ তবে আল্লাহ কোরআন একটা শর্ত জুড়ে দিয়েছেন কি জুড়েছেন আল্লাহ কোরআন একটা শর্ত জুড়ে দিয়েছেন অসুবিধা হচ্ছে না তো আপনাদের একটা শর্ত জুড়ে দিয়েছেন শর্তটা হলো এই আমার কাছ থেকে যদি কিছু পেতে চাও যদি কিছু নিতে চাও আমার এই শর্তটা বাস্তব জীবনে রূপদান করিও সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম ফালিয়াদাহাকু কালিলাও ওয়ালিয়াকু কাসীরা চিল্লায়ে বলুন আল্লাহু আকবার আর একটু জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহ কোরআনে তত্ত্বকট করে বলছেন আমারে রাজি করে মুখে যদি হাসি ফোটাতে চাও জীবনের সব সমস্যার সমাধান যদি পেতে চাও দুটো কাজ একটু কম বেশি করে করে নাও একটা কাজ একটু কম কম করবে একটা কাজ একটু বেশি বেশি করবে কোরআনি আল্লাহ তত্ত্বকট করেছেন কোরআনের কথা সত্য না মিথ্যা সত্য আল্লাহ বলছেন ফালিয়া দা হাকু কালিলা ও বান্দা বান্দিরা পৃথিবীতে হাসি তামাশা একটু কম কম করে করো অলিয়াকু কাসীরা আর চোখের পানি আমার কাছে একটু বেশি বেশি করে ফেলো এখন আমাদের হাসি বেশি না কান্না বেশি কথা বলে হাসি বেশি আর হাসি বেশি হওয়ার মূল একটি কারণ হলো পকেটে আছে এই বড় বড় যন্ত্র মেশিন কি নাম বল কি নাম আল্লাহ আকবর সবকে এ থেকে নিয়ত করে আসে নাকি এখন প্রতিটি পকেটে হাত দিলে ও মাল পাওয়া যাবে না যাবে মুরারিশা চৌমাতার বাজার করতে যাচ্ছেন মোবাইল মেশিন কিন্তু ছাড়েননি কিন্তু বাজারে যে মাল কিনে পকেটে হাত দিয়েছেন পয়সা তো আনা হয়নি এরকম ভুল হয় না হয় না টাকা আনা হয়নি তো মাল কিনছি দাম দিতে হবে পকেটে হাত দিয়ে থাকে পয়সা নিতে পয়সা নিতে ভুল হয় কিন্তু মোবাইল মেশিন নিতে ভুল হয় না আর এই মোবাইল মেশিন যাদের কাছে থাকে লোকজন লাগে না হাসির জন্য মিন্টু পিন্টু আর মোমেনাজ ঝর্ণা আমেনা রমিসা এদের সঙ্গে এক সান যদি একবার ফোনের মাধ্যম দিয়ে হয়ে যায় মুখে হাসি দেখা যাবে না কান্না দেখা যাবে লাল ঠোঁটের ভিতর দিয়ে আটখানের জায়গায় অন্তত খানা দাঁত দেখতে পাওয়া যাবে মানে ফোনে কথা বলছে কোথায় আছে মনের মানুষ তার কোন ঠিক ঠিকানা নাই কিন্তু একসাম চলতেছে আর শুধু হাসি আর হাসি হাসি আর হাসি আমার ভাইরা মনে হচ্ছে যেন দুনিয়ার সব হাতে পেয়ে গেছে চিল্লাই বলে নাউজে বিল্লাহ আল্লাহ বলেন হাসো কম কাঁদো বেশি আল্লাহ নবী বলছেন হাসলে বান্দাদের তিনটি ক্ষতি হয় কটা যারা বেশি বেশি হাসে তাদের তিনটি ক্ষতি হয় লাভ হয় না একটি হলো যারা বেশি বেশি হাসে আল্লাহ এদের কম করে দেয় বেশি বেশি হাসলে আল্লাহ আয়ুষ্কাল কম করে দেয় কারণ আল্লাহ পৃথিবীতে হাসির জন্য পাঠায় নাই তুমি আনন্দ ফুর্তি করে হাসি তামাশায় মতো এজন্য তোমাকে দুনিয়ায় রাখার আর কোনো প্রয়োজন নাই আল্লাহ আয়ুষ্কাল কম করে দেয় আয়ুষ্কালের দায়িত্ব কার হাতে আল্লাহর হাতে আল্লাহ নবী বলছেন বেশি বেশি যারা হাসে এদের স্মরণ শক্তি কম হয়ে যায় যারা বেশি বেশি হাসে অহেতু হাসে এদের স্মরণ শক্তি লোপ পেয়ে যায় কম হয়ে যায় আমার ভাইরা এই পৃথিবীতে বেশি বেশি যারা হাসে আর আল্লাহ পাক তাদের অপদত্ত বান্দা হিসাবে পরিগণিত করে না এজন্য নবী বলছেন কাঁদলে তিনটে কাজ খুব তাড়াতাড়ি হয় হাসলে যেমন তিনটে কাজ হয় কাঁদলেও তিনটে কাজ তাড়াতাড়ি হয় তো এই তিনটে কাজ কিন্তু লস নয় এই তিনটে কাজ হলো লাভের কাজ জোরে বলুন একটু সোভান আল্লাহ নবী বলছেন কাঁদলে রুহু সাফ হয় কাঁদলে গোনা মাফ হয় কাঁদলে আল্লাহ বান্দা বান্দির উপরে খুব তাড়াতাড়ি রাজি হয়ে যায় नारा है तकबीर नारा है तकबीर

ছিল শুনো পাপি নবীর শত্রু ইসলামের দুঃশত্রু কোরআনের শত্রু ছিল পৃথিবীতে কিন্তু কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে জীবনের পূর্ব জীবনের পাপের কথা স্মরণ করে কত মদ খেয়েছে কত সুদের ব্যবসা করেছে কত মানুষের মালকারি খেয়েছে কত মানুষের প্রাণনাস করেছে কত বাচ্চাদের মাটির তলায় কবরস্থ করেছে আমাদের পাপ যদি গাড়ি পাল্লার একদিকে চাপানো হয় আর ওহদ পাহাড় যদি আরেকদিকে চাপানো হয় আমাদের পাপের দিক থেকে মনিকাটা ঝুঁকে যাবে তারাই তথ্য দিয়েছে জোরে বলল আমি এমন কান্না কেঁদেছে হজরতে ওমর ইসলামের চির দুশ্মন বৈরী শত্রু ছিল যে নবী জানি দুশ্মন ছিল যে মক্কা নগরীতে কম বেশি সাড়ে ছ হাজারের মতো মানুষের লিডার ছিল দুইজন নেতা একজনের নাম আবু জেহেল বিন হেশাম আর একজনের নাম ওমর বিন খাত্তাব এই ওমর বিন খাত্তাবের কথা বলছি এ বলছে ও দুনিয়ার মানুষ তোমরা শোনো নবীর হাতে হাত দিয়ে চৌত্রিশ বছর বয়সে কথা বছর চৌত্রিশ বছর বয়সে কালেমা পড়ে যখন মুসলমান হলাম পূর্ব জীবনের পাপের কথা চিন্তা করে আল্লাহ যখন পতিত হতাম চোখের পানিতে বুক ফাটাতাম আল্লাহ আমার চোখের পানি এমন পছন্দ করে নিয়েছে দুনিয়ায় বেঁচে থাকতে আমার জান্নাতের সার্টিফিকেট শুধু তাই ইতিহাস আলগা করে দেখে পায়গম্বর সুল্লাহ কবরের পাশে কি আমার পর্যন্ত ওমর শোয়ার জাগা পেয়েছে আমি আপনি যদি বলি এ সৌদি আরবের মানুষ এ মদিনা দেশের মানুষ আমার মরণের পর ঈশা নবীর কবরের একটা জাগা নবীর পায়ের দিকে খালি আছে আমার মরণ যদি হয়ে যায় মদিনা শরীফে হস করতে ওমরা করতে এসেছি আমার কবরটা ওখানে দিও সৌদিরা মেনে নেবে তো নাকি বলে কোথাকার কানা পকড়া কোথাকার পাগল এখানে এসে ঈশা নবীর জায়গায় কবর হওয়া চাচ্ছি শেষ পর্যন্ত তোর জায়গা যদি জান্নাতুল বাকিতে না হয় তো পাহাড়ের কেনার ঠিক না বল জান্নাতুল বাকিতেও তোর কবরের জায়গা হবে না আমার ভাইরা এত কান্না কান্দা কেটে আল্লাহ তার চোখের পানির কবুল করে করে জীবনের গুনা পাপ গুলা মাপ করে দিয়ে আল্লাহ তাকে নবীর পাশে কে আমাত পর্যন্ত অগরস্থ হয়ে শুয়ে থাকার সুযোগ দিয়েছেন সেন জোরে বলুন আল্লাহ এই জন্য কাঁদলে রুহু সাফ হয় অন্তরাত্মা পরিষ্কার হয় কাঁদলে গোনা মাফ হয় বড় চোখের পানির ইজ্জতের খাতিরে আল্লাহ বেগোনা মাসুম বানিয়ে দিয়েছেন কাঁদলে আল্লাহ বান্দা বান্দির উপরে খুব তাড়াতাড়ি রাজি হয়ে যা যায় জহিরউদ্দিন মোহাম্মদ বাবু মীর মোহাম্মদ বাকিকে দিয়ে যুদ্ধ করতে পাঠালেন বারো হাজারের মতো সেনা দিয়ে যিনি সেনাপতি তিনি শুধু পাঁচাত্ত নামাজ পড়তেন না তাহাজের নামাজ পড়তেন আর তাহাজ গোজারিরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে আল্লাহ কবুল করবে না করবে না সৈন্য সংখ্যা কম হওয়া সত্য এই বারো হাজারের মতো সৈন্য নিয়ে যুদ্ধ করে দিল্লির মসরক থেকে ভারতের রাজসিংহাসন কেড়ে নিয়ে জহির উদ্দিন বাবরকে খবর দেয়া হলো উজবেকিস্তানের ফরগানা প্রান্ত থেকে ভারতবর্ষে চলে এসো রাজসিংহাসন তোমার জন্য ভারত সরকার খালি করে দিয়েছে সংক্ষেপ কথা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লির রাষ্ট্রীয় বসে তাম ভারতবর্ষের রাজত্ব পরিচালনা করছেন এখন যে ভারতবর্ষ এখান থেকে সাড়ে পাঁচশো বছর আগে এই ভারতবর্ষ ছিল না শ্রীলঙ্কা ভারতের ভিতরে ছিল বর্মা রেঙুন ভারতবর্ষের ভিতরে ছিল বাংলাদেশ ভারতের ভিতরে ছিল পাকিস্তান ভারতের ভিতরে ছিল আফগানিস্তান ভারতের ভিতরে ছিল ভারত ছিল একটা বিশাল ভূখণ্ড নেপাল ভুটান এও ভারতের ভিতরে ছিল ছিল বিশাল

আল্লাহ নবী বলেন পৃথিবীর কোন ব্যক্তি আল্লাহর যমুনদীর জন্য খুশির জন্য একটা মসজিদ যদি বানিয়ে দিয়ে দেয় টাকা পয়সা হালাল টাকা খরচ করে খুশের টাকা নয় সুদের টাকা নয় মদ খাওয়া টাকা নয় বেবিচারি করা টাকা নয় হালাল টাকা দিয়ে যদি মসজিদ বানিয়ে দেয় মান আল্লাহু লাহু বাইতান বিল জান্নাত আল্লাহ পাক খুশি সন্তুষ্ট হয়ে ওই ব্যক্তির জন্য আগাম জান্নাতের ভিতরে স্পেশাল সুন্দর যমুনদীর একটা ঘর আল্লাহ তা জন্য বরাবর করে রেখে দেবে নবী বলছে মসজিদ তৈরিকারীরা যে জান্নাতের ভিতরে যাবে ওই জান্নাতে অন্য কোন দলের মানুষ ঢুকতে পারবে না তাই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর চিন্তা করলেন আল্লাহরে জমন্দির জন্য আল্লাহরে বাদাতের জন্য আমার একটা মসজিদ বানানোর দরকার দিল্লি থেকে অনতি দূরে সূর্য নদীর কিনারায় নিজ হাতে করে একটা মসজিদ বানিয়ে দিয়েছিলেন মীর মোহাম্মদ বাকির হাত বরাবর জোরে বলুন একটু সোহান আল্লাহ ইতিহাস এই সাক্ষ্য দেয় বইটির নাম হলো দা ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি লেখকের নাম ডক্টর পিহ তিনি তত্ত্ব দিয়েছেন সেখান থেকে সাড়ে পাঁচশো বছর আগের ঘটনা মসজিদ বানালেন তিনি যে মসজিদটির নাম বাবর নিজের নামে নামকরণ করে করলেন বাবরি মসজিদ কি নাম বাবরি মসজিদ নিজের নামে নামকরণ করেছেন আল্লাহর পয়গম্বর মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন গেলেন মদিনায় যে নবীজি নিজ হাতে করে একটা মসজিদ বানিয়েছিলেন এই মসজিদটির নাম কি আলহামদুলিল্লাহ আমার ভাই সঠিক দিয়েছেন এই মসজিদটির নাম হলো মসজিদে নববী নবী বানিয়েছেন তাই নবীর নাম করে মসজিদের নাম হয়েছেন নবীল ওই রকম জহিরুদ্দিন বাবর নিজ হাতে করে বানিয়েছিলেন বলে ওনার নিজের নাম দিয়ে মসজিদের নামকরণ করলেন বাবরি মসজিদ কিন্তু একদল হিংসুকেরা এমন করে উৎপর ব্যক্তিরা হিংসুক ব্যক্তিরা নির্যাতিত ব্যক্তিরা উনিশশো সালে ওই মসজিদটা সাবল গাইতে মেরে ভেঙে চুরমার করে দিয়ে জায়গা খালি করে সেখানে এখন রাম মন্দির বানানো হয়েছে না হয় নাই ইতিহাস থেকে মসজিদ মুছে গেছে কিন্তু আল্লাহর দরবারে মসজিদ আছে না নাই এই বাবরি মসজিদ কি আমাত পর্যন্ত থাকবে আর এই মসজিদে যারা পূর্বে ইবাদত করেছে মসজিদের যাত্রী সেজে পুলসিরাত পেরিয়ে জান্নাতের দরজায় তারা পৌঁছানোর সুযোগ পাবে চিল্লায়ে বলুন একটু সুবহানাল্লাহ তাকবীর আমরা সংখ্যা লঘু সংখ্যায় নগণ্য যারা সংখ্যাগুরু গুরু জনসংখ্যায় বেশি তার মুসলমানদের উপর অত্যাচার ইস্টিম জলাত চালাচ্ছে মুসলমান সহৃদয় ব্যক্তিরা কিছু জায়গা মুসলমানদের কল্যাণের জন্য দান করেছেন যাকে অক অফ স্টেট বলা হয় কি বলা হয় অক অফ বলা হয় এটা দান করেছে বড় বড় সয় হৃদয় মুসলিম আমার বাবা জিরা ভাই তারা দান করেছেন জাগাজমি দিয়েছে বিবি ছিল কিন্তু বাচ্চা নাই সন্তান নাই ভবিষ্যতে কে ভোক্ত নামে লুকিয়ে দিয়ে দিয়েছে মুসলমানেরা কে আমার পর্যন্ত আমার জাগাজমি টাকা আমি ব্যাংক ব্যালেন্স করে গেলাম মুসলমানদের বিপদে সাহায্য হবে হবে বিবদ করবে করবে রোগ শরদে ব্যবহার ব্যবহার করবে এই জন্য ওয়াক করা হয়েছে কিন্তু দিল্লির পার্লামেন্টে বসায় তিনজন নেতা মুসলমানদের চক্ষু বেড়ে দেখতে পারে না আর যত ধর্মাবলম্বীদের জায়গা জমি করা আছে তাদের নামে কোনো কথা নাই মুসলমানদের জমি কেডে নিয়ে নিয়ে ওদের হবে এই তারা করার জন্য যেন মুসলমানদের হেফাজত করেন সকলে বলুন আমিন জোরে বলুন আমিন আল্লাহ যেন মুসলমানদের রহমত করেন মুসলমানদের যেন এই কেসে জয়ী করিয়ে দেন মুসলমানদের সম্পদ। মুসলমানদের জন্য ব্যবহার হবে মুসলমানদের সম্পদ মুসলমানদের বিপদে মুসিবতে সাহায্য করা হবে এটা যেন কে আমার পর্যন্ত চালু থাকে জোরে বলুন একটু সোহান বাবরি মসজিদ বানানো হলো জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লি থেকে মাঝে মাঝে ওই বাবরি মসজিদে নামাজ আদায় করতে যেতেন আর আমি বানিয়েছি মসজিদ আর আমি যদি না যাই তাহলে মসজিদে তো মর্যাদা রক্ষা হবে না ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে তিনি মসজিদে নামাজ পড়তে যাতেন কিন্তু এক ঘটে গেল আর তাক আল্লাহ নবী বলছেন তকদিরের পরিবর্তন নাই একটা মাত্র ক্ষেত্রে তকদির পাল্টায় ইল্লা বেদোয়া বান্দা যখন চোখের পানি ফেলে আল্লাহর কাছে হাত তুলে কেঁদে বলে আল্লাহ এই সমস্যার সমাধান করো তকদির পরিবর্তন করো আল্লাহ মুখে হাসি ফুটায় না ফুটায় না তার বাস্তব নজিরের তত্ত্বটা দিয়ে আমার বক্তব্য ইতি টানবে আমার ভাইরা জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের একটি মাত্র ছেলে ছিল তার নাম ছিল হুমায়ুন কি নাম বললাম হুমায়ুন হুমায়ুন এমন করে বাদশা বাবরের ছেলের নাম ছিল হুমায়ুন এই হুমায়ুনের বয়স তখন আঠারো বছর কত কত আঠারো বছর আঠারো বছর হঠাৎ কঠিন রোগে আক্রান্ত হয়েছে সোয়াশে রোগ যে রোগে ওষুধপত্র থেকে না ডাক্তার কবিরা ট্রিটমেন্ট করে কোনো উপকার করতে পারে না যত দিন যায় আঠারো বছরের যুবক ছেলে বিশ্রাম সজ্জায় সাহিত হয়ে যায় এরকম ঘটনা আমাদের দেশেও ঘটে না ঘটে না যুবক ছেলে এমন কঠিন রোগ হয়েছে ওষুধ থেকে না ডাক্তারেরা রোগ ধরতে পারে না ঘটে না ঘটে আমার ভাইরা যতদিন যায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে রোগসরাইতো উঠে বসতে পারে না টয়লেটে বাথরুম যেতে পারে না দেখতে দেখতে এমন জরা জীর্ণ হয়ে গেছে মরম ছাড়া নাই বিভিন্ন দেশ বিদেশ থেকে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ডাক্তার কবিরাজ হাকিম বৈদ্য সব থেকে নেনে ট্রিটমেন্ট করাচ্ছে কারণ আমার স্থলাভিষিক্ত হবে যে আমার পরে রাজ সিংহাসনে বসবে যে সে আমার ছেলে এই এমন করে হুমায়ুন কিন্তু সে তো কঠিন রোগ আক্রান্ত মৃত্যু শয্যায় সাইত শেষ পর্যন্ত বোধহয় মারাই যাবে এই জন্য বাবর চিন্তা করলেন ডাক্তার কবিরাজ দিয়ে যখন কাজ হলো না হাকিম বৈদ্য দিয়ে কাজ হলো না তাহলে কাজ করতে পারে কে আমরা যেটা দেখতে পাই না সেটা দেখতে পাই কে আমরা যেটা শুনতে পাই না সেটা শুনতে পাই আমরা যে কাজ তাড়াতাড়ি করতে পারি না সেটা তাড়াতাড়ি সবার আগে করতে পারে কে সেটা হলেন আল্লাহ সুবাহ বাবর চিন্তা করলো দুনিয়ার ডাক্তার কবিরাজ হাকিম বৈদ্য সগুন সব ফেল হয়ে গেল আমি আল্লাহর কাছে একটু কামনা করি আল্লাহর কাছে সাহায্য চাই কিন্তু সাহায্য চেতে গেলে আগে একটু আল্লাহ রেজামন্দি করতে হবে আর রেজামন্দির উত্তম নাম হলো নামাজ কি নাম কি কি নাম জোরে বলুন আল্লাহ তির মিজি শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন উত্তম এবাদাত সবথেকে উত্তম এবাদাত ভালো এবাদাতের নাম হল নামাজ নামাজ ফজরের পড়তে সেই উদ্দিন মোহাম্মদ বাবরের হাতে গড়া বাবরি মসজিদের সূর্য নদীর কিনারায় সেখানে চলে গেছেন নামাজ আদায় করতে ভোরবেলা একটু নামাজ পড়বো ছেলের জন্য আল্লাহর কাছে চোখের পানিতে বুক ভাসে একটু দোয়া কামনা করবো বাজামাত ফজরে নামাজ আদায় করলেন ইমাম সাহেব নামাজ পড়িয়ে দিল সুরা কেরাত পাঠ করলো বাবর ছেলের শোকে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানিতে কাঁদে ডাইনে সালাম ফেরানো হয়ে গেল নামাজ শেষ হয়ে গেল মুসল্লিরা সব আপন আপন গৃহে কাজ করবে ব্যস্ততার কারণে ফিরে চলে গেল বাবর আর মসজিদ ছাড়ে না মসজিদের এক কোণে বসে বসে আল্লাহর নামে জপ জিকির করছে সুবহানাল্লাহ পড়ছে আলহামদুলিল্লাহ পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে আল্লাহর নামে যত জিকির কে রাজগার তসবি আছে মসজিদের কোণে বসে বসে পড়ছে পূর্ব দিকে যখন লাল আভা দেখা দিয়েছে সূর্য উদয় হব হব ভাব আল্লাহর কোরআন পাকে জানিয়ে দিয়েছেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর জোরে বলুন একটু আল্লাহু আকবার সূরা কদর কি নাম সূরা কদর এই সূরা কদর আল্লাহ জানিয়ে দিয়ে দিয়েছেন আমার আসমানের রহমত পৃথিবীতে বান্দাদের জন্য ওই সময় যত বর্ষিত হয় যত সময় না পূর্ব দিকে সূর্য উদয় হয় সূর্য উদয় হয়ে গেলে আমার রহমতের দরজা বন্ধ করে দেয়া হয় এই সময় বাবর দোকান হাত তুলে তাসবিহ তাহলিল পাঠ করে আল্লাহর দরবারে কানধার বলে আল্লাহ তুমি তো সব জানো আলেমুল গায়েব তুমি বাসির তুমি যেমন তুমি দেখো তেমন তুমি শোনো আল্লাহ গোপন খবর সব তুমি জানো তোমার अगোছরটা কিছু নাই আজ দিল্লি রাজমসনা ছেড়ে এই সুজ্য নদীর কিনারে বাবরি মসজিদে নামাজ আদায় করতে এসেছি কেবল তোমারে জামনদি হাসিলের জন্য জোরে বলি রাখতো সুবহানাল্লাহ ও আল্লাহ আমার দাবি চোখের পানি কবুল করো ছেলের সখে সকা হত আমার ছেলে বাবার সামনে মারা যাবে বাপ কোনো দিন মেনে নিতে পারে না ছেলের মরণ পাপ কোনো দিন মেনে নিতে পারে না বাইরে আমার কিন্তু আল্লাহ যদি মরণ দেয় মেনে নিতে হবে না হবে না ও আল্লাহ আমি কি করে দেখবো আমার ছেলের মরণ কি করে আমার ছেলেকে কবরস্থ করব আয় আল্লাহ তবে তোমার নবী জানিয়েছেন তকদিরের কোনো পরিবর্তন নাই যার ভাগ্যে আল্লাহ যেটা জন্মের আগে লিখে দেয় সেটাই তার নসিবে জুটে যায় আমি বুঝতে পেরেছি এই রোগে আক্রান্ত হয়ে আমার ছেলের মরণ হবে Hey, oh, এই রোগে আক্রান্ত হয়ে আমার ছেলের মরণ হবে কারণ ওষুধ যে কেনা ওষুধ যে কেনা ডাক্তার কবিরাজে কোনো কাজ হয় না ও আল্লাহ তবে চোখের পানি কবুল করে তুমি তকদির পরিবর্তন করো তোমার নবী জানিয়ে দিয়েছেন এই জন্য চোখের পানি বুক ভাসিয়ে আল্লাহ তোমার কাছে আমি দোয়া চাই দাবি করি আমার ছেলের হায়াতটা যদি ওই রোগে মরণ হয় আল্লাহ ওই রোগটা তুমি আমারে দাও কারে দাও রোগটা আল্লাহ তুমি আমারে দাও দাও আর আমার যে বাকি হায়াত আছে জীবনে ওই হায়াতটা আমার ছেলেরে তুমি দান করে দাও আল্লাহ নবী বলছেন তিনটি দোয়া আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয় অন্য হাদিস এসেছে আল্লাহ নবী বলছেন টি দোয়া বিদ্যুতের মতো আল্লাহর দরবারে কবুল হয় এক নম্বরের দোয়া হলো বাপ মা যদি সন্তানের জন্য কোন দোয়া করে আল্লাহ সে দোয়াটা বিদ্যুতের মতো কবুল করে দুই নম্বর সন্তানেরা যদি পিতামাতার জন্য মরণের পর কবরকে সামনে রেখে কিছু দোয়া শরীফ পাঠ করে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে দোকানে হাত তুলে বলে রব রবির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা আল্লাহর নবী বলছেন ছেলেরা যদি বাপ মায়ের জন্য দোয়া করে মৃত পিতামাতার জন্য আল্লাহ বিদ্যুতের মতো দোয়া কবুল করেন তিন নম্বরে দোয়া হলো কোন সাহেল কোন মুসাফির আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে মুসাফির ব্যক্তি ঘর বাড়ি ছেড়ে বিদেশে টুর করতে ভ্রমণ করতে গেছে এ লোকটা যদি দোয়া করে আল্লাহ দোয়া বিদ্যুতের মতো কবুল করেন আর একটা দোয়া আল্লাহ বিদ্যুতের মতো কবুল করেন কোন মুসলিম ব্যক্তি অত্যাচারিত ব্যক্তি সারা পাড়ার মানুষ একটা লোক সারা পাড়ার মানুষ তার ওপর অত্যাচার নির্যাতন করছে এই পার্টি তুই করিস না কেন আমরা সব এই পার্টি করি তোর এই পার্টি করতে হবে অন্যদের তোর উপর অত্যাচার নির্যাতন উৎপীড়ন হবে বর্তমানে চলছে না চলছে না আমার ভাইরা এই রকম মজলুম ব্যক্তি চোখের পানি বিল আল্লাহর কাছে যদি দোয়া করে আল্লাহ পাক মজলুমের চোখের পানি কবুল করে ওই এলাকায় আসমানি গজব নামিয়ে দিয়ে উচিৎ শিক্ষা দিয়ে দেয় জোরে বলুন একটু সুবহান আল্লাহ এই জন্য কোন অত্যাচার ব্যক্তির উপরে আমরা অত্যাচার করব না আমার ভাইরা মজলুম ব্যক্তির উপরে কোন অত্যাচার করব না বরং তাকে সাহায্য করার চেষ্টা করব সকলে বলুন আমিন জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল বাবর বলল আল্লাহ ছেলের মরণ যদি এই রোগে তুমি তকদিরে লিখে রেখে থাকো রোগ তো না আল্লাহ ওই রোগটা তুমি আমার দাও আর আমার পাকে হায়াত যেটা রেখেছো আমার হায়াত তো আমার ছেলেরে তুমি দিয়ে দাও আল্লাহ বাবরের চোখের পানি বাবরি মসজিদে কবুল করার কারণে মসজিদ থেকে নামাজ পড়ে দয়া করে চোখের পানি মুসতে মুসতে বাড়ি এসেছে মাত্র আট দিন কদিন কদিন ঐতিহাসিক ইতিহাসে লিখেছেন মাত্র আটটা দিন সময় আল্লাহ নিলেন আট দিনের মাথায় এই রোগাক্রান্ত একেবারে দুস্ত রোগে উঠতে বসতে পারে না হুমায়ুন সুস্থ হয়ে ঠেলে উঠল আর বাবর ওই রোগে আক্রান্ত হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন জোরে বলুন একটু সোবাহান ভারতের ইতিহাসে লিপিবদ্ধ হয়েছে দিল্লির রাজমস নদে সব থেকে কম বয়সের মানুষ যিনি বসেছিলেন তিনি হলেন হুমায়ুন মাত্র আঠারো বছর বয়সে হুমায়ুন সারা ভারতবর্ষের রাষ্ট্র নেতা হয়েছিলেন জোরে বলুন একটু আমি একটু মহব্বতে কলেমার যে

এরকম আওয়াজ দিলে হুজুর ওয়াজ করতে পারবে না এখন কি রাত বারোটা বেজেছে কথা বল এখন তো রাত দশটাও বাজেনি নাকি তাহলে এখন আওয়াজ যদি এরকম হয় বারোটার সময় তো সব আমরা মরিয়ে যাব মানে খবর হবে না এই জন্য একটু জোরে আওয়াজ দেয় না এই বাচ্চারা একটু জোরে আওয়াজ তো ঘুম ভাবটা কেটে যাক সবাই বাচ্চারা আওয়াজ তো না তকবীর ভিড় ভিড় না তকবীর ভিড় ভিড় সিলসিলায় হক ফুরফুরা সরি সরি সিলসিলায় হক ফুরফুরা সরি সরি মুজাদ্দিদি জামানের সিলসিলা মুজাদ্দিদি জামানের সিলসিলা জনাব পীরজাদা হুজুর কেবলা জনাব পীরজাদা হুজুর কেবলা নারায়ে তাকবীর অনুরোধ রাখবো মাজুর অসুস্থ ব্যক্তি হিসাবে কেউ যেন ওঠাউঠি করবে না